হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে সবসময় কিন্তু আমরা খুবই কম প্রাইজে কিন্তু আমরা বিভিন্ন কালেকশনগুলো দেখে থাকি। ভাইয়াদের কাছে কিন্তু হিজাবের পাশাপাশি হিজাব, ওড়না থেকে শুরু করে সব কিছু কালেকশনই কিন্তু সব সময় থাকে।
এবং লেসের দোকানও আছে।
লেস কালেকশন আজকে কি দেখাবেন ভাইয়া?
আপু আজকে দেখাবো আড়ং কোয়ালিটি সুতি সাড়ে তিন আটচল্লিশ ইঞ্চি পানা সুতির মধ্যে।
এগুলো সুতির মধ্যে না? এটা এটা দিয়ে কিন্তু বিভিন্ন ড্রেস হবে, জামা, তারপরে আপনাদের হচ্ছে পাঞ্জাবি,
এটা আপনি আমি বলি এটাতে আপনি মনে করেন জামা বানাতে পারবেন, পাঞ্জাবি, শার্ট, ফতুয়া, আবার মেয়েদের আপনি বোরখাও বানাতে পারবেন, কামিজ বানাতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে।
ফতুয়া, ফতুয়া, কাতুয়া সব কিছু সবই করতে পারবেন। এটা এত আরামদায়ক একটা কাপড়, এটা কিন্তু এই যে স্ট্রাইপের মধ্যে কিন্তু আটচল্লিশ ইঞ্চি।
এটা পানা হচ্ছে আপনি ফুল আটচল্লিশ ইঞ্চি পানা আছে,
এখানে দেন ভাই, কাছে থেকে একটু দেখায় দেয়।
আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি।
এই যে দেখেন, অনেক সুন্দর দেখেন।
ভাই কথা বলেন না একটু পরে। এই যে আপনি একটু দেখেন আপু স্টেপটা একটু, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি, ঠিক আছে।
এই যে সবগুলো স্ট্রাইপ না, হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, আপনি একটু দূরে থেকেই কাপড় এখানে দিয়ে দেন।
এখন ঘটনা হচ্ছে কাপড় হচ্ছে আমাদের, ডিজাইন হচ্ছে আপনাদের, বুঝেননি?
ছায়া, জি, আপনারা এখান থেকে যে কোনো ডিজাইনের ড্রেস এটা দিয়ে তৈরি করতে পারবেন। এটা যেহেতু এত সুন্দর একটা কাপড় এবং সুতির মধ্যে, এটা প্রাইসটা কি একটু অফারে দিবেন না দাম বেশি নেবেন ভাইয়া?
এগুলো তো আমরা মানে যে অফারে দিব মানুষ তো মনে হয় শোনা মাত্র নেবে, কিন্তু কাপড় তো বেশি নেই, অল্প কাপড় আছে।
অল্প কাপড় আছে, কত করে দিচ্ছেন?
এগুলো বাইরের সাইডে আপনি দুইশো বিশ দুইশো বিক্রি হয়, সর্বনিম্ন আপনি একশো আশি, কিন্তু আমরা ছাড়তেছি অনলি আশি টাকা গজ।
বিক্রি হয়। আর আপনাদের হ্যাঁ ঠিকই আছে, অরিজিনাল একদম কটন, মাত্র আশি।
আর কাপড়, কারণ কাপড় অল্প আছে তো,
এটা তো ভাইয়া ছাড়ার সাথে নাই হয়ে যাবে। ব্যবসায়ী আপু ভাইয়ারা যারা নিতে চান দ্রুত অর্ডার করেন, কাপড়ের পরিমাণ কম আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
কারণ কাপড় তো নাই, কাপড় অল্প আছে
মাত্র আশি টাকা পার গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
পার গজ।
দেখেন, যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এই যে কালারটা দেখেন,
খুবই সুন্দর,
আড়ং কোয়ালিটি কাপড়, আড়ং।
আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, মাত্র আশি।
কিন্তু এটা আপনার এই যে সিস্টেম স্টাইপ সিস্টেম করবে, বড় বেশি তো যে কোনো কিছু বানায় সুবিধা আছে, ঠিক আছে।
জি, যা করবে সেটাই ভালো লাগবে, এই কারণে কেউ মিস করবেন না। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। সবগুলো কিন্তু এরকম স্ট্রাইপ করা আছে। আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই কাপড়টা,
এগুলো কিন্তু সবগুলোতে কিন্তু এক কালার না, আবার যে অনেকে মনে করবেন এক কালার তা না, কিন্তু এটা কিন্তু আপনার চেক চেক স্টাইপ করা আছে।
এক কালার না। জি, যেটাই নেবেন অনলি আশি টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো সবগুলোরই সেম দাম থাকবে।
এই যে সর্বশেষ একটা কালার দেখেন।
আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যাই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। আবদুল্লাহ ফেব্রিক, চার নম্বর ট্রান্সফর্মার গলি, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।